হ্যালো রংপুরবাসী, চলে আসলাম আপনাদের বাহের দেশে। এবং রংপুর আসার পর সবচেয়ে যে জায়গাটার নাম বেশি শুনেছি সেটা হচ্ছে ভিন্ন জগৎ। তো চলেন একটু ভিন্ন জগৎ থেকে ভিন্ন ফিল নিয়ে আসি, সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি।
রংপুরে যাওয়ার পর যে জিনিসটা ফিল করেছি সেটা হচ্ছে রংপুরে প্রচণ্ড শীত এবং চারপাশে প্রচুর কুয়াশা। দেখতে পাচ্ছেন এখন প্রায় 2টা বাজে, তারপরও কুয়াশায় ঘেরা চারপাশ এবং এই কুয়াশার ভিতর দিয়ে আমরা ভিন্ন জগতে চলে যাই। এই হচ্ছে ভিন্ন জগতের মূল ফটক এবং আমরা টিকিট কেটে প্রবেশ করি।
মামা, টিকিট কত করে? 120। আমরা হচ্ছে 120 হয়ে গেছে এখন। ও 100। মজার বিষয় হচ্ছে আমি ভাবছি 120 টাকা বলছে মামা। অবশেষে আমরা চলে আসলাম ভিন্ন জগতে। চলেন ভিন্ন জগতের ভিন্ন স্বাদ নিই এবং আপনাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে ভিন্ন জগতের কৃত্রিম ঝর্ণার সামনে বসে আছি এবং ঝর্ণার সামনে আমাদের অ্যাকুরিয়ামে যে মাছগুলা থাকে ওই মাছগুলো ছাড়া হয়েছে। বিশাল আকৃতির মাছগুলা দেখলে আপনার লোভ হবে এবং দর্শনার্থী যারা আসে তারা হচ্ছে এই মাছগুলাকে বিভিন্ন খাবার আইটেম দেয় এবং মাছগুলো তাদের সাথে দর্শকদের সাথে খেলা করে। জিনিসটা বেশ সুন্দর। তার পাশাপাশি আপনাদেরকে যদি দেখাই, ঝর্ণাটা চমৎকার একটা ঝর্ণা তৈরি করেছে। বিশেষ করে রংপুর এবং নীলফামারীর রংপুর অঞ্চলের মানুষদের জন্য চট্টগ্রাম, হিমছড়ি এইসব এলাকায় গিয়ে ঝর্ণা দেখাটা অনেকটাই টাফ হয়ে যায়। সময়ের একটা বিষয় থাকে, তার পাশাপাশি আর্থিক একটা বিষয় জড়িত থাকে। তারা কিন্তু ভিন্ন জগতে আসলে একটা কৃত্রিম ঝর্ণার স্বাদ নিতেই পারেন এবং সেজন্যই মেবি কর্তৃপক্ষ এই জিনিসটা তৈরি করেছে। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভিন্ন জগতে আপনি যতবারে আসেন না কেন ভিন্ন কিছু দেখবেন এবং কর্তৃপক্ষ কয়েকদিন পর পরে এটাকে সংস্কার করে নতুন কিছু অ্যাড করে পুরাতন কিছুকে ভেঙে নতুন কিছু করার তারা ট্রাই করছে। আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি তার পিছনে দেখতে পাচ্ছেন বাম্পার কার। আপনার প্রিয়জন কিংবা আদরের সোনামণিকে নিয়ে এসে এই বাম্পার কার দিয়ে একটা সুন্দর সময় কাটাতে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি প্ল্যানেটারিয়ামের সামনে। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন তার ভিতরে মূলত সৌর জগতে যত গ্রহ নক্ষত্র আছে সবগুলো 3D আকারে দেখানো হয়েছে। বিশেষ করে শিশু থেকে শুরু করে বড় বয়োজ্যেষ্ঠ সবাই কিন্তু এই জিনিসটাতে প্রবেশ করছে এবং সৌরজগৎটা আসলে কেমন তারা তো এই জিনিসটা জানে না, সেটারই একটা ফিল নেওয়ার ট্রাই করছে। এবং আমার পিছনে যে গাছটাকে দেখতে পাচ্ছেন এক অদ্ভুত গাছ। আমরা জানি গাছের জীবন আছে, তবে এখানে এসে আপনি সেই ফিলটা পাবেন, যেহেতু এই গাছ হা করতে পারে, হাত নাড়াতে পারে, ইভেন কি তার চোখের অঙ্গভঙ্গিও প্রদর্শন করতে পারে। সো যেহেতু ভিন্ন জগতে আসছি, ভিন্ন কিছু দেখবো, সেটাই স্বাভাবিক।
ভিন্ন জগতে অনেকে পিকনিকের জন্য আসে। পিকনিকের জন্য আসলে আমরা যে জিনিসটা করি, অনেক কিছু কেনাকাটা করার ট্রাই করি। এখানে একটা বড় সড়ো মার্কেটও তৈরি হয়েছে। বিশেষ করে আমরা কক্সবাজার বা বিভিন্ন টুরিস্ট স্পটে যাওয়ার পর যে জিনিসগুলো পেয়ে থাকি, ঠিক ওই সেম জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকমের প্রসাধনী থেকে শুরু করে বাচ্চাদের খেলনা এবং চমৎকার চমৎকার বিভিন্ন টাইপের আচারও পাওয়া যায়। চলেন আমরা মার্কেটে একটু ঘুরে ঘুরে দেখি। এবং আমার পিছনে একটা চমৎকার আচারের দোকান দেখা যাচ্ছে। এখানে হরেক রকমের আচার পাওয়া যাচ্ছে, বিশেষ করে বড়ির আচার থেকে শুরু করে চালতারা আচার, এবং আমি অনেক আচারের নামই জানি না, সেগুলো রয়েছে। দেখি আমরা একটু ক্লোজ থেকে কি কি আচার পাওয়া যাচ্ছে মামার দোকানে। আরে বাবা,
সানগ্লাস কিনছি 120 টাকা।
আপনি বলতে পারবেন না কয় টাকা দেবেন? আমি কাস্টমার, বলতে পারবো।
আমরা ডাইনোসরকে দেখতে পাচ্ছি, যেটা পৃথিবী থেকে অলরেডি বিলুপ্ত হয়ে গিয়েছে এবং সদ্য ডিম ফুটে বাচ্চা হয়েছে, সেটার একটা প্রমাণ দেখা যাচ্ছে। এখানে ডিমের ভাঙা অংশ রয়েছে। তো আসলে আপনারা এদিকেও ঘুরে যেতে পারেন। তবে বাচ্চাদের জন্য এই জিনিসগুলো কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, বিশেষ করে যাদের ফ্যামিলি আছে, বাচ্চা আছে, তারা আসবেন এখানে ঘুরবেন। তবে এখানে এসে যে জিনিসটা দেখতে পেয়েছি, মূলত বাচ্চারাই ঘুরতে আসে না, এখানে তিন শ্রেণীর মানুষ ঘুরতে আসে। এক হচ্ছে যারা বিনোদন প্রেমী মানুষ, তারা তো আসে বিনোদনের জন্য। অন্যদিকে এক শ্রেণীর মানুষ যারা বিনোদন নিতে আসে, অর্থাৎ কপত কপতি, তারা আসে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। এবং এখানে আসলে আপনি এই জিনিসটা খুবই দেখতে পারবেন, বেশি জোড়ায় জোড়ায় বসে আছে। তার পাশাপাশি বিভিন্ন স্কুল, কলেজ কিংবা প্রতিষ্ঠান থেকে গ্রুপ আকারে যে পিকনিকগুলো হয়, এটার বেশ একটা প্রচলন দেখেছি। এবং আমি যেদিন আসছিলাম ওই দিনও বেশ কয়েকটা পিকনিক স্পট দেখেছি। আসলে এই জিনিসটাকে সাজানো হয়েছে খুব গুছানোভাবে, একটা পরিকল্পিত park বলা চলে। আপনি এখানে সব ধরনের বিনোদনের ব্যবস্থাই রেখেছে। যদিও অনেক কিছু রাইড আমি অফ দেখেছি, বিশেষ করে ঝর্ণা ছিল, তারপরে হচ্ছে ওই যে লায়নের মুখে পানি পড়ার যে দৃশ্যটা সেটাও বন্ধ দেখেছি, এবং ডাইনোসরের পাশে যে পানির ফোয়ারা ছিল সেটাও বন্ধ দেখেছি। তার পাশাপাশি যেহেতু শীতের প্রায় শেষ সিজন, মানুষজনের আনাগোনা একটু কমে দেখা গিয়েছে। এবং আমার পিছনে দেখা যাচ্ছে আইফেল টাওয়ার। আপনি প্যারিসে না গিয়েও এই ভিন্ন জগতে এসে আইফেল টাওয়ারের ফিল নিতে পারবেন। এবং দেখতে বেশ সুন্দরভাবে পরিপাটি করে এটা তৈরি করা হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বরফের দেশ। বরফের দেশে আসলে আপনি যে ফিলটা পাবেন সেটা হচ্ছে চারপাশ থেকে তুষার পড়তে থাকে এবং ডিজে মিউজিক বাজতে থাকে, গানের তালে তালে আপনি নাচবেন, একটা সেই ভাইব চলে আসে। বিশেষ করে ছেলে মেয়েরা কিন্তু এই জিনিসটা ব্যাপক এনজয় করে। ভিতরে গিয়ে দেখলাম।
ভিন্ন জগৎ আসলে আপনারা এক অদ্ভুত বিমান দেখতে পারবেন। এই যে আমার পিছনে বিমানটা দেখা যাচ্ছে, যে বিমান কখনো আকাশে উঠতে পারে না, তবে চার চাকার এই বিমান ঠিকই ভিন্ন জগৎকে ঘুরে ঘুরে দেখার একটা সুবর্ণ সুযোগ করে দেবে। অথেন্টিক বিমানে না উঠেও ভিন্ন জগতের এই অদ্ভুত বিমানে স্বাদ নিতে পারেন। ঠিক বিমানের আদলে এটা তৈরি করা হয়েছে। পাইলটের জন্য একটা কেবিন রয়েছে, তার পাশাপাশি দর্শনার্থীদের জন্য প্রায় 20 থেকে 30 জনের মতো বসার একটা ব্যবস্থা রয়েছে। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি তার পিছনে দেখতে পাচ্ছেন একটা সমুদ্র। সমুদ্র তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, এবং যে লায়নটাকে দেখতে পাচ্ছেন তার মুখ দিয়ে কিন্তু একটা সময় পানি পড়তো। এবং আজকে আমি আসার পর এই জিনিসটা দেখিনি, কিন্তু যখন আসার আগে এই জিনিসটা কিন্তু দেখেছিলাম। এবং নিচে মাছ চাষ করা হতো, তবে এখন যেহেতু শীতকাল মেবি সবকিছুই শুকিয়ে গিয়েছে, সেই জন্য মাছ তো দূরের কথা, লায়নের মুখ দিয়ে পানিও বের হচ্ছে না।
এবং আজকের ভিডিওতে ভিন্ন জগৎ পার্কের বিভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করেছি, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তার পাশাপাশি ভিন্ন জগৎ আসলে আপনারা বিভিন্ন রাইড পাবেন।
ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, মাত্র 30 টাকা। 30 টাকার বিনিময়ে দেখতে পারবেন আকর্ষণীয় ম্যাজিক।
30 টাকার বিনিময়ে এই মিউজিক্যাল শোতে আপনারা প্রবেশ করতে পারেন। ইভেন কি ভিন্ন জগতের যে রাইডগুলো রয়েছে তার প্রাইস খুবই রিজনেবল, 30 থেকে 50-এর মধ্যে রাইডগুলো পাওয়া যাচ্ছে।
সো আজকে দুপুর থেকে প্রায় সন্ধ্যা 6টা পর্যন্ত ভিন্ন জগতে ছিলাম, অনেক কিছু ট্রাই করেছি। আপনারা যদি আসেন একটু হাতে সময় নিয়ে আসবেন, যেহেতু ভিন্ন জগৎ একটা বড় park, এখানে অনেক কিছুই দেখার রয়েছে। ছোট বাচ্চাদের নিয়ে আসলে তারা কিন্তু একটা ভালো সময় কাটাতে পারবে, সেই ব্যবস্থা রয়েছে। So thank you everyone for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব এন্ড ফলো করে দিতে ভুলবেন না।